শরীয়তের দান দাঁড়ে না, মারিফতের কান্ডারি, কয় নামাজ সারো গাঞ্জা মারো কইছে বাবা ভান্ডারি। আমি কই কোন শয়তানে কইছ তোমার নামাজ পড়া লাগবে না, নামাজ ছাড়া হাসর মাঠে পা বাড়াইতে পারবে না, ঠিক না বেঠি? কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। বন্ধু, আল্লাহ বললেন কি জানেন, হাসরের ময়দানে সুদারুদের লাইনে আলাদা করে দিবে। কেননা সুদ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুদ সম্পর্কে আল্লাহ একটা আয়াত বলেন, এই নবী আপনি জানিয়ে দেন, আমার আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আল্লাহ ব্যবসাকে জায়েজ করে দিয়েছেন, সুদকে আল্লাহ হারাম করে দিয়েছেন। ও বন্ধু, বাইরে আমার বন্ধুরা আমার, কিন্তু আমাদের দেশের মানুষ সুদের টাকা লাগায় আছে না নাই বলেন? কথা কয় না, আছে না নাই বলেন? বাইরে আমার বন্ধুরা আমার, আমাদের অঞ্চলে মাঝে মাঝে দেখা যায় মেয়েরা কি করে, ওই যে আপনার বৃহস্পতিবার হলে, শনিবার হলে, রবিবার হলে মেয়েরা দশ পনেরো জন মিলে গোটের মধ্যে যায়, বন্ধনের টাকা দেওয়ার জন্য যায়। নাই কথা কন্যাকে আছে না নাই বলেন? ও বন্ধু, সুদের বয়ান করলে মানুষ বড় রাগ হয়ে যায়, কয় হুজুর এটা ভালো না, আছে না নাই বলেন? আমার নবী হাদিসের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নবী আমার বললেন দিরহামুর রিবা ইয়াকুলুর রাসূল ওয়া হুয়া ইয়ালাম। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কেউ যদি কি করে জেনে বুঝে যদি একটা টাকা সুদের টাকা যদি জমিনের মধ্যে ভক্ষণ করে, নবী আমার বলে রে পর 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 করে এই জমিনের মধ্যে ছত্রিশ জন আছে নাকি নারীর সঙ্গে জেনা করলে যেই গুনাহ হয়, একটা টাকা সুদের টাকা ভক্ষণ করলে আল্লাহ তার আমল নামায় অত গুনাহ লিখে দেয়। তাহলে চিন্তা করেন সুদ কত বড় ভয়ঙ্কর বস্তু। তাহলে আজকে থেকে নিয়ত করব, কোরআনের ময়দানে আসলাম, এই মজলিসে এসে আজকে থেকে নিয়ত করব জমিনে যতদিন বাঁচবো কোনোদিন আমরা সুদের টাকা লাগাবো না। লাগাবেন না তো ইনশাল্লাহ? কথা কয় না কে? হাত তুলেন তো বন্ধ, কে কে লাগাবেন না হাত তুলেন, তকবীর লাগাই না রে তকবীর হয় না, আওয়াজ হয় না, তকবীর লাগাই না রে তকবীর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আচ্ছা, আপনারা আবার রাগ করতেছেন না তো? কথা কয় না কে? হ্যাঁ, আবার আমি যাইতে আবার গাড়ি আটকাবেন না তো আবার, যে সুদের বয়ান কে করলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, আমি মাঝে মাঝে বলে থাকি, বরপেটা জেলার মধ্যে আমি একবার বয়ান করতে গেছি বন্ধু। আমি বয়ানটা স্টার্ট করলাম, সুদের বয়ান স্টার্ট করলাম। পাশেই যে সভাপতি সাহেব ছিল, উনি শুধু আমারে খোসাখুসি করে, বুঝছেন হুজুর, খালি খোসাখুসি করে। আমি বুঝি না। আমি কইলাম কি হয়েছে সভাপতি সাহেব? ক হুজুর বয়ান কিন্তু নেগেটিভ বয়ান হইতেছে। কি বয়ান হইতেছে? নেগেটিভ বয়ান। বুঝি না বুঝি না। পরে খবর নিয়ে দেখি রে, সবার যে সভাপতি ছিল উনি ছিল টাটকা সুদখোর। দিশা পাইছেন তো বন্ধুগণ? বাইরের আমার বন্ধুরা, আমার সোনারা, সুদের বয়ান করলে মানুষ বক্তার কোনোদিন জিয়াফত দেয় না, তবে আপনারা জিয়াফত না দিলে কোনোদিন ঠেকাও হবো না। হবো কি হুজুর? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, ও বন্ধু, দুই নম্বর একদল মানুষকে আমার আল্লাহ হাসরের ময়দানে আলাদা আলাদা করাইয়া দিব। দুই নম্বরটা না কয় বোধহয় ভালো হয়নি হুজুর, না কমু? কথা কয় না কে? আরে কথা কই না কে আপনার? দাঁত কথা কয়। যুবক ভাইরা কমনে কি বলেন? ও বন্ধু, একদল মানুষ ঘুষের টাকা খায়, আছে না নাই কোন? জোরে কন না কে? যারা নেতা ফেতা আছেন তারা আবার যেন খারাপ পান না বন্ধুগণ। একদল মানুষ ঘুষ খায়, আছে না নাই বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সোনারা, মিথ্যা বলবো না। তিনজন গরিব মানুষ আমাকে এসে বলে, হুজুর সর্বনাশ। কি সর্বনাশ? কয় পেটের তাড়নায় জব কার্ডের কাম করি, কয় অ্যাকাউন্টের ভিতরে টাকা ঢুকে, ব্যাংকে যায় টাকা তুলতে গেছি, দেখি গ্রামের মেম্বার সাহেব টাকা তুলে খায়া ফালাইছি। আছে না নাই বলেন? জোরে বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, জেনে রেখে দেবেন, আগের জামানায় আমরা গল্প শুনছি, মায়ের কাছে শুনছি, বাবার কাছে শুনছি, আগের জামানার মানুষ ভাত পায় নাই, কলার গাছের মোতা খাইছে, আছে না নাই কোন? খাইছে না নাই বলেন? কিন্তু তাই বলে শুনি নাই যে মানুষ মাটি খাইছে। কিন্তু বর্তমান জামানায় এমন নেতা আছে রে বাবা, মাটিও খায়, রাস্তা খায়, ব্রিজ খায়, রড খায়, বালা খায়, মাঝে মাঝে সিমেন্টও খায়, আছে না নাই কন?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, হাসরের ময়দানে আল্লাহ গুছানোদের লাইন আলাদা করে দিবে। কিন্তু বন্ধু, লম্বা আমি করব না, আপনাদের শুধু একটা কথাই বলবো। হাসরের ময়দানে আবার যারা ইমানদার, যারা ইমান নিয়ে কবরে গিয়েছিল, যারা ফজরের নামাজের সময় এত ঠান্ডার সময় মধ্যে রে বন্ধ, ঠান্ডা পানি দিয়ে ওযুটা করে নামাজটা আদায় করছে, জোহরের নামাজটা আদায় করছে, আসরের নামাজের সময় আসরের নামাজটা আদায় করেছে, মাগরিবের নামাজের সময় মাগরিবটা আদায় করেছে, ঈশার নামাজের সময় ঈশাটা আদায় করেছে। বন্ধু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ হাসরের ময়দানে ইমানদারদের লাইনে আবার ইমানদারদেরকে দাঁড় করাইয়া দিয়া তাদেরকে ডাইরেক্ট আল্লাহ জান্নাতে নিয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা ইমানদার নাকি কল কথা কয় না কে? জান্নাত চান না না চান? কোন তো হাত তুলি, দোনো হাত তুলি, তকবীর লাগাই, তকবীর লাগাই, না রে তাকবীর। জান্নাত সবাই চান, চান না না চান? জোরে কন না কে? পিছনে যারা আছেন, জান্নাত চান না? আচ্ছা কন, আচ্ছা আপনারা কি রাগ করতেছেন? গাড়িটা গিয়ার ফেলাবার দিবেন কি নাকি? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনাদের একটা প্রশ্ন করব, জান্নাত যে যাবেন কন তো নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাব নাকি? কন কথা কন না কে? যাব নাকি বলেন? ও বন্ধু, কিন্তু এখনই যদি প্রশ্ন করা যায়, আজকে ওয়াজ মাহফিলে আসছেন, কে কে ঈশার নামাজ পড়ে আইছেন, ঝামেলা বাঁচবো না নয়? হুম, আপনারাই কন নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবো না, কিন্তু এখানে আবার বলে ঝামেলা বাঁচবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, পা দুটো জড়িয়ে ধরে বলবো, আজকে থেকে ইনশাল্লাহ নামাজ কোনোদিন ছাড়বেন না তো ইনশাল্লাহ। হাত তুলেন, তুলেন হাত ইনশাল্লাহ। আল্লাহ কবুল করল। ও বন্ধু, জেনে রেখে দিবেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নামাজ ছাড়া কোনোদিন আপনি জান্নাত যাইতে পারবেন না। তবে একদল মানুষ আমাদের দেশেও মাঝে মাঝে দেখা যায়, তারা কয় কি জানেন? কয় নামাজ ছাড়াই আমরা জান্নাতে যাব। তারা কয় কি জানেন? কয় শরীয়তের ধারে ধারে না, মারিফতের কান্ডারি। কয় নামাজ ছাড়ো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। আছে না নাই বলেন? শরীয়তের ধারে ধারে না, মারিফতের কান্ডারি। কয় নামাজ ছাড়ো গাঞ্জা মারো, কইছে বাবা ভান্ডারি। আমি কই কোন শয়তানে কইছ তোমার নামাজ পড়া লাগবে না, নামাজ ছাড়া হাসর মাঠে পা বাড়াইতে পারবে না, ঠিক না বেঠিক? ও বন্ধু, হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী আমার বলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ বান্দার সর্বপ্রথম হিসাবটা যে নিবে, ওইটা নিবে নামাজের হিসাব। পা দুটো জড়িয়তের বলা যায় বন্ধগল, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে হাজারো যদি আপনি যদি গুনাহ করেন, নামাজটা আজকে থেকে আদায় করেন। হাদিস মিশকাত শরীফে বন্ধুগণ, কিতাবুস সালাতে হাদিস জানা হয়েছে, নবী আমার বলেন, ও সাহাবারা, ধরে নাও তোমাদের বাড়ির সামনে দিয়ে যদি একটা নহর বয়ে যায়, একটা নদী বয়ে যায়, ওই নদীর ভিতরে, ওই নহরের ভিতরে তোমরা যদি প্রতিদিন পাঁচবার করে গোসল করো, নবী প্রশ্ন করলেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমাদের গায়ে কোনো ময়লা থাকবে নাকি বলো? সাহাবারা বলে, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে আমরা যদি কোনো নহরের ভিতরে গিয়ে পাঁচবার করে গোসল করি, আমাদের গায়ে কোনো ময়লা থাকবে না। নবী বললেন, সাহাবারা, কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে নামাজ আদায় করো, আমি নবী বললাম তোমাদের গায়ে কোনো আল্লাহ গুনাহ বাকি রাখবে না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাই আমার, বন্ধুরা আমার, সোনারা, সেই নামাজের কথা বলতে গেলে একজন যদি পড়ে, পরিবারের বাকি আরো দশজন পড়ে না, আছে না নাই কন? কথা কন না, আছে না? বাপ রে বাপ, একজন যদি আমির সাহেব হইছে, তবলিগ জামাতের চিল্লা দিয়ে হেরা দেখবেন বাকিগুলো একজন নামাজ পড়ে না, আছে না নাই কন? কথা কন না কেন? আছে না নাই কন? বাইরে আমার বন্ধুরা আমার, আজকে বর্তমান প্রেক্ষাপটে এমন একটা সময়, নামাজ তো আমরা কাজা করি, বিশেষ করে আমাদের অঞ্চলের মেয়েরা হলো নামাজ কাজা দেওয়ার মাস্টার, ঠিক কিনা বলেন? এই পোলাপান তোরা কসকে? মেয়েরা কি করে? নামাজ কাজা দেওয়ার মাস্টার। বন্ধুগণ, আমাকে বলা হয়েছে যে মা বোনদের বিষয়ে দুই একটা কথা বলার জন্য। বাইরে আমার বন্ধুরা আমার সোনারা, আজকে কি বলবো, মায়েরা নামাজ এমন ভাবে কাজা করে, দেখবেন যদি হঠাৎ করে কি হয়, বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আপনার যেটা মাসলা আছে বন্ধুগণ, নিফাসের পরে মেয়েদেরকে যদি নামাজ পড়তে বলা হয়, মেয়েরা বলে যে নামাজ কেন আদায় করব? বলে কিসের জন্য করবে না? যে তোমার আপনার কি কয় স্বামীকে বলে যে বাচ্চা আছে, এই বাচ্চা কোলে নিয়ে কি, ছোট বাচ্চা নিয়ে কি নামাজ আদায় করা যায়? এইভাবে মেয়েরা নামাজটা কাজা করে। একদল মেয়ে মানুষ আছে, বাড়িতে মেহমান আসছে, কাজের ব্যস্ততার কারণেও নামাজটা কাজা করে দেয়। কিন্তু মায়েদেরকে বলবো না, জামিনের মধ্যে পৃথিবীর মধ্যে আপনার উপর আল্লাহ নামাজটা ফরজে আইন করে দিয়েছেন। পর্দা করা আপনার জন্য যেরকম জরুরি, নামাজটা আদায় করা তেমনি জরুরি। বন্ধুগণ, আমি অনুরোধ করবো আপনাদেরকে, যারা বিয়ে করেছেন, যাদের স্ত্রী আছে, গাড়ির কাগজটা হলো আপনার নামে, কথা হয় কিনা বলেন? আপনার স্ত্রী যদি নামাজ আদায় না করে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলেও, না যতই করেন না কেন, বন্ধুগণ, হাসরের ময়দানে কিন্তু আল্লাহর সামনে গিয়ে আপনার স্ত্রীর জন্য আপনার জন্য কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমার রাসূল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষ হলো দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ কঠিন কিয়ামতের দিনে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নসিহত আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুগণ, বর্তমান প্রেক্ষাপটে দেখবেন বন্ধুগণ, আমাদের দেশের অবস্থা এমন হয়ে গেছে বন্ধুগণ, পর্দা তো নাই নাই, আমরা পুরুষ মানুষও পর্দাটা বুঝতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের দেশের মধ্যে অনেক পুরুষ মানুষ দেখা যায়, একজন আমরা আরেকজনের বাড়িতে যাই, কেমনে যাই ভাইরা, অনুমতি নেই না, আমরা একজন আরেকজনের বাড়িতে যাই, মেয়ে মানুষ আছে, পর্দা আছে কিনা আমরা দরজার গেটে গিয়ে অনুমতি নেওয়ার চেষ্টা করি না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা জানেন হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে ওনার সন্তানদেরকে তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় চার হাজার নসিহত করেছিলেন। বন্ধুগণ, তার মধ্যে সবথেকে চারটা নসিহত গুরুত্বপূর্ণ নসিহত করেছিলেন। বন্ধুগণ, এই চারটা নসিহত আপনাদের সামনে আমি তুলে ধরি, আমি আলোচনা শেষের দিকে যাব। বন্ধুগণ, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম সেই নসিহতটা সন্তানের সামনে তুলে ধরা ছিলেন। বন্ধুগণ, এক নম্বরে তার ছেলেদেরকে বলেছিলেন, এই সন্তানেরা শোনো, বলে কি? হযরত লোকমান বলেছিলেন, ইহফাজ আইনাকা ফি বুয়ুতিন নাস, তুমি যখন মানুষের বাড়িতে যাও, রাস্তাঘাটে যাও, বাজারে যাও, দোকানে যাও, খবরদার তোমার নিজের তোমার নজরটাকে হেফাজত করবা। বলেন তো বন্ধুগণ, আজকে জমিনের মধ্যে আমরা নজর হেফাজত করতে পারি? কথা কয় না কে? পারেন? পারা যায় না। রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখা যায়, হাই রে, অনেক যুবক ভাইরা কয় বাপ রে বাপ, মেয়েটা দেখতে বড় কত সুন্দরী। অনেক যুবক ভাইরা দেখতে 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 বাইক দেখবেন একবার রাস্তার দোপায় নামায় দেয়, নিচে নামায় দেয়, হয় কিনা বলেন? আছে কিনা বলেন বন্ধুগণ? না, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আপনার নজরটাকে আপনার নজর হেফাজত করতে এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। রাসূল হাদিসে পাকের ভিতরে বলেন, পৃথিবীর মধ্যে বন্ধুগণ, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সোনারা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই আলী, জেনে রেখে দিও, একদল মানুষকে কঠিন কিয়ামতের দিনে আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে তাদের চোখের মধ্যে ঢেলে দেবে। হযরত আলী বললেন, ওগো নবী, সেই দল মানুষ কে হবে আপনি বলেন? বন্ধুগণ, জেনে রেখে দেবেন, নবী আমার হযরত আলীকে ডাক দেয়া বললেন, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই দল মানুষকে আমার আল্লাহ চোখের মধ্যে সীসাটা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে। জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে যারা কি করবে, ওই যে নিজের নজরটাকে হেফাজত না করবে, রাস্তা দিয়ে যাইতে মেয়ে মানুষের দিকে বারবার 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 করে যারা তাকায়, তাদেরকে আমার আল্লাহ হাসরের ময়দানে সীসা গলিয়ে গলিয়ে তাদের চোখের মধ্যে আল্লাহ ঢেলে দিবি। ও বন্ধু, এই জন্য তো বলবো, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে আমরা নিজের নজরটা হেফাজত করব। করবেন তো ইনশাল্লাহ? কথা কয় না কে? করবেন তো ইনশাল্লাহ? নজর হেফাজত করব। কিন্তু রে বন্ধু, আজকের জামানায়, বর্তমান জামানায় দেখবেন একদল পুরুষ মানুষ আছে বন্ধুগণ, নিজের বাড়ি থেকে অন্যর বাড়িতে যায়, নজর হিফাজত করে না, সালাম দেওয়া নাই, গেটের ভিতর গিয়ে সালামটা দেয় না, ডাইরেক্ট গিয়ে দেখবেন বাড়ির মধ্যে ঢুকে পড়ে, আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আয় নবী আপনি গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। হে পৃথিবীর মুমিন বান্দারা, তোমরা শোনো, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে লা তাদখুলু বুয়ুতাল, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তোমরা প্রবেশ করিও না যেটা তোমার বাড়ি না, যেটা তোমার ঘর না, যেটা অন্যর বাড়ি। খবরদার খবরদার, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, সেই পর্যন্ত ওই বাড়িওয়ালার গেটে গিয়ে সেই পর্যন্ত তুমি কি করে নাই, সালামটা জানাও নাই, অনুমতি নাও নাই, ততক্ষণ পর্যন্ত তুমি মানুষের বাড়িতে কোনোদিন প্রবেশ করিও না। কিন্তু আমাদের দেশে বন্ধুগণ, আমরা কেমনে ঢুকি? বাড়ির বাইরে গিয়ে ভাবি কইয়া ডাইরেক্ট যা করে ঢুকি, ঠিক কিনা বলেন? আছে কিনা বলেন? কথা কয় না কেন? আপনার বাড়ির গেটে গিয়ে ভাবি বাড়িতে আছেন বা ভাই বাড়িতে আছেন, অনুমতি নাই, সালাম নাই, ডাইরেক্ট গিয়ে একবারে গিয়ে ডাইরেক্ট বাড়ির ভিতরে ঢুকে না। মায়েদেরকে বলবো, মা বোন, আপনাদের বাড়িতে কেউ যদি কোনো পুরুষ মানুষ যদি বিনা অনুমতিতে ঢুকে, তাদের সাথে কোরআন বলেছে আপনি মিষ্টি ভাষায় তাদের সাথে কথা বলতে পারবেন না। কেননা একদল পুরুষ মানুষ আছে যাদের দিলের মধ্যে বেমার আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, বেমার আছে, মহিলাদের কণ্ঠটা শুনলে তাদের দিলের মধ্যে কুতকুতি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আছে কিনা বলেন বন্ধুগণ? এই জন্য মায়েদেরকে বলবো, মা, কেউ যদি দরজার গেটে গিয়ে বিনা অনুমতিতে প্রবেশ করতে চায়, তাকে আপনি কঠোর ভাষায় কথা বলে তাকে বাড়ি থেকে আপনি বের করে দেন। কেননা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একদিন রাত্রেবেলা ডিউটি করতে গিয়ে একজন মহিলাকে দেখতে পেলেন, যেই মহিলাটা ঘরের ভিতরে বসে রাত্রেবেলা একটা আরবিতে গান গাচ্ছে, অর্থাৎ তেনার স্বামীটা বিদেশে গিয়েছে, স্বামীটা বাড়িতে নাই। মহিলাটা রাত্রিবেলাতে, আপনারা জানেন স্বামী যদি না থাকে স্ত্রীর মনটা খারাপ থাকে, থাকে কিনা বলেন? বাইরে আমার বন্ধুরা, আমার সোনারা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাটার বাড়িতে গেলেন, গিয়ে দেখতে আওয়াজটা পাইলেন যে ভিতর থেকে একটা আওয়াজ গুনগুন গুনগুন করে গানের আওয়াজ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই আমার এই রাজত্বকালে কোন মহিলার এত বড় সাহস যে আমার এই রাজত্বকালে মেয়ে মানুষ এত জোরে জোরে করে গুনগুন গুনগুন করে সুর তুলে কথা বলে। হযরত ওমর করলেন কি জানেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কেতাবের ভেতরে স্পষ্ট পাওয়া যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাড়িটার পিছন দিক দিয়ে পিছনের দরজা দিয়ে ঢুকলেন, খেজুরের পাতা দিয়ে আপনার কি কয় বেড়া ছিল, সেটা ফাটিয়ে হযরত ওমর ভিতরে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে মহিলাটা দেখে চমকে উঠলেন, কে আপনি, কে? বলে আমি হযরত ওমর। মহিলাটা চমকে উঠলেন, কি হয়েছে? হযরত ওমর বললেন যে তোমার এত বড় সাহস, আমার এই রাজত্বকালে, আমার এই রাজত্বকালে, আমার খেলাফতের সময় তোমার এত বড় সাহস, তুমি এত জোরে জোরে কেন কথা বলছো বলো? মহিলাটা চমকে উঠে বললেন, অন্যায় হয়ে গিয়েছে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ভুল হয়ে গেছে। কিন্তু মহিলাটা ভয় খেয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি একটা অন্যায় করেছি, কিন্তু আপনি একাধিক অন্যায় আমার সাথে করলেন, আপনি তো আমার থেকে বেশি অন্যায় করলেন। মহিলাটা এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলা কি বলো, আমি কি অন্যায় করলাম? মহিলাটা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে কয়েকটা অন্যায় করছেন। বলে এক নম্বর অন্যায় হলো, আপনি তো জানেন আমার নবী বলছেন আল্লাহর কোরআনের বিধান, কারো বাড়িতে ঢুকতে গেলে বাড়ির গেট দিয়ে ঢুকবেন, বাড়ির পিছন দিয়ে আপনার ঢোকার অনুমতি নাই। মেয়েটা ডাকতে বলে, আমিরুল মুমিনিন, আপনি যে আমার বাড়িতে ঢুকলেন, আমার বাড়িতে আপনি বাড়ির গেট দিয়ে ঢুকলেন না, বাড়ির পিছন দিক দিয়ে ঢুকলেন। বলেন আমিরুল মুমিনিন, কিসের জন্য আপনি ঢুকলেন? ও বন্ধু, মহিলাটা দ্বিতীয় নম্বরে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো জানেন আল্লাহর কোরআনের বিধান, আল্লাহ তো বলছেন বাড়ির দরজার গেটে গিয়ে যেই পর্যন্ত ওই বাড়িওয়ালাকে সালামটা জানানো হয় নাই, অনুমতি নেওয়া হয় নাই, ততক্ষণ পর্যন্ত ওই বাড়িতে ঢোকা নিষেধ। আপনি যে ঢুকলেন, আমার কাছে আপনি সালামটা জানান নাই। ও বন্ধু, জেনে রেখে দেবেন, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, ভাইদেরকে বলবো মা বল, পুরুষ ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, লম্বা আমি করব না। পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে কারো বাড়িতে যদি আপনি ঢোকেন, যেই পর্যন্ত আপনি সালামটা দিবেন না, ইসলাম আপনাকে পারমিশন দেয় নাই যে তার বাড়িতে আপনি ঢুকতে পারবেন। সালাম পৃথিবীর মধ্যে এমন একটি ইবাদত রে বন্ধু, জমিনের মধ্যে যদি সালামের আদান প্রদান করেন, আমি অনুরোধ করে বলে যাব, গ্যারান্টি দিয়ে বলে যাব, আপনি যদি বাড়ির দরজার গেটে গিয়ে কাউকে সালাম দিয়ে ঢুকেন, জিন্দেগিতে কোনোদিন পরকীয়া প্রেম হবে না, ঠিক কিনা বলেন? আজকে বন্ধুরে, একজন আরেকজনের সঙ্গে বন্ধ, পৃথিবীর মধ্যে দেখবেন নটর বড়র শুরু হয়ে যায়। কেন? এর কারণটা হলো সালামের আদান প্রদান নেই। মানুষের বাড়িতে ডাইরেক্ট আমরা ঢুকি, সালাম দি না দিয়ে বন্ধ গল, অনুমতি না নিয়ে আমরা ঢুকে যাই। বাইরে আমার বন্ধুরা আমার, মায়েদেরকে জন্য বলবো, মায়েরা খবরদার খবরদার, অন্য পুরুষ যেন আপনার বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ যেন করতে পারে না।
ইনশাআল্লাহ আমরা কারো বাড়িতে সালাম দেওয়া ছাড়া আমরা কোনোদিন প্রবেশ করব না ইনশাআল্লাহ। কথা কয় না কে? ইনশাআল্লাহ হাত তোলেন, হাত তোলেন বন্ধুগণ। সালাম যেই পর্যন্ত মানুষের বাড়ির দরজার গেটে দেব না, আল্লাহর কোরআনের বিধান। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে পৃথিবীর ইমানদার বান্দারা, তোমরা অন্যের বাড়িতে প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা বাড়ির দরজার গেটে গিয়ে তোমরা অনুমতি নাও নাই, সালাম দাও নাই, অতক্ষণ পর্যন্ত মানুষের বাড়িতে প্রবেশ করিও না। ইনশাল্লাহ আমি অনুরোধ করব বন্ধুগণ, যেই পর্যন্ত মানুষের বাড়িতে আমরা সালাম দিব না ততক্ষণ পর্যন্ত আমরা বাড়িতে ঢুকবো না ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? কথা কয় নাকি? রাজি আছেন তো ইনশাল্লাহ? বন্ধুগণ, আমি লম্বা দিকে যাব না, আমি শুধু আপনাদের কাছে খুতবার ভূমিকাতে একটা কথাই বলেছিলাম বন্ধু, যে রসুল বলেছেন আল কাইয়ুস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীর মধ্যে ওই লোকটাই সবথেকে বেশি বড় চালাক যে ব্যক্তি কি করে মৃত্যুর পরবর্তী জিন্দেগি, কবরের জিন্দেগির জন্য কিছু নেক আমল নিয়ে কবরের মধ্যে যায়, ওই লোকটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে চালাক ব্যক্তি। যেরকম সুবহানাল্লাহ। আমাদের মরতে হবে, ঠিক কিনা বলেন? কথা কয় না কে? মরা লাগবো না? কথা কয় না, মরা লাগবো না? বন্ধুগণ, কবরে যাওয়ার আগে আপনি প্রস্তুতি নেবেন। এই জন্য বন্ধু আমি লম্বা করব না। আমরা বলি কি, একটা গজল বলে আমি আলোচনা শেষ করব। বন্ধুগণ, কবরের জন্য প্রস্তুতি কেমনে নেবেন? আজরাইল তো আপনার পিছনে ঘুরে, বলা হয়েছে বন্ধু, কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল ঘুরে না? কথা কয় না কে? কথা কয় না, আজরাইল ঘুরে না? কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপী তামাম, সলসা তুরি করার মতো, সলসা তুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। নারে তাকবীর।